মা আমাকে আগে বলেছিল যে আমি যদি মরে যাই, আমি হসপিটালে মারা যাবে, মা এই কথাটাও বলে গেছিলো। আর মানে মা বলেছিল যে আমি হসপিটালে মরে গেলে আমাকে বাড়িতে আনবি না, তাহলে তোর ছোঁয়াছুঁয়ি হবে না, অত ধোয়াধুয়ি করতে হবে না, আর বাড়িতে কিছু করবি না, মঠে করে নিবি কোনো মঠে, তাহলে তোর অত কষ্ট হবে না। কিন্তু নিজের মন তো এই কথাটা মানে না, যতই মা বলে যাক। মা বিয়ে করে এই বাড়িতে এসছে, সে তার নিজে যে ঘরে বিয়ে করে এসে উঠেছে সেই ঘরটা ছাড়া অন্য কোনো ঘরেই সে থাকতো না। মানে সে ওই ঘরটা ছাড়া তাকে অন্য কোনো ঘরে যদি আমি শিফটও করতাম, এমনকি যখন অসুস্থও হয়েছে অ্যাটাচ বাথরুম সহ যে রুম ছিল সেখানে দেবো বলেছি, সেখানেও সে থাকতে রাজি নয়। তো তাই জন্য তার কাজের জন্যই তার এত আগলানো বাড়ি, এই বাড়ি সবসময় সে আগলে রেখে দিত। সেই তার আগলানো বাড়িটাকেই মানে সাজানো হয়েছে বলতে পারো আজকে তার কাজের জন্যই। কোনোদিনও ভাবিনি যে এরকম মানে বাড়িতে এতদিন অনুষ্ঠান হয়েছে, এর আগে এরকম সাদা প্যান্ডেলের কাজ হয়েছিল, দাদুর কাজ হয়েছিল। দাদুর বেলায় এত বড় প্যান্ডেল করিনি, শুধু ছাদটুকুই করেছিলাম। কিন্তু এইবার মায়ের কাজ করতে গিয়ে না তখন এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, এটাই এই জায়গাটা একটু আরেকটু সাজাতে চেয়েছিলাম, কিন্তু একা হাতে সব কিছু তো সব দিক সামলে উঠতে পারিনি। তো লাস্টে জাস্ট এইভাবেই সাজিয়েছি। এইটাই মায়ের কাজের।